প্রায় 5 দশকের ক্যারিয়ার মালায়ালাম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা মোহনলালের। কাজ করেছেন তামিল, তেলুগু, কন্নড় ও হিন্দি সিনেমাতে। অভিনয়ের পাশাপাশি করেছেন পরিচালনা, প্রযোজনাও। চলচ্চিত্র অবদানের স্বীকৃতি হিসেবে এর আগে পেয়েছিলেন পদ্মশ্রী, পদ্মভূষণের মতো সম্মান। এবার দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হচ্ছেন মোহনলাল। 2023 সালের মর্যাদাপূর্ণ দাদাসাহেব ফালকে পুরস্কারের জন্য মোহনলালের নাম সুপারিশ করেছে নির্বাচন কমিটি। ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, মোহনলালের অভিনয়, বহুমুখী প্রতিভা আর নিরলস পরিশ্রম ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে উল্লেখযোগ্য অধ্যায় হয়ে থাকবে। 23 সেপ্টেম্বর ভারতের ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের অনুষ্ঠানে তাকে দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হবে। গত বছর এই পুরস্কার দেয়া হয়েছিল অভিনেতা মিঠুন চক্রবর্তীকে।